যারা হন্ডা সিটি এই বাইকটি নিতে চাচ্ছেন বগুড়া লাইসেন্স করা রয়েছে পঁয়তাল্লিশ ছয় পঁয়তাল্লিশ এই বাইকটি আমাদের কাছ থেকে পেতে পারেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে এই বাইকটির অসংখ্য অসংখ্য ভিডিও আমরা ইউটিউবে বা ফেসবুকে দিয়ে রাখছি তো আপনারা এই বাইকটির দাম আমরা ফোনে বলবো আপনারা এই বাইকটি সম্পূর্ণ দেখে সম্পূর্ণ দেখে আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে এই বাইকটির দাম জেনে নিতে পারবেন এবং বড় সুজুকি এসএফ এফ এস এফ সম্পূর্ণ ফ্রেশ জয়পুর নাম্বার করে রয়েছে জয়পুর নাম্বার যারা এসএফ এফ সম্পূর্ণ ভিডিও দেখেন দেখে আপনারা পছন্দ করে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বাইকটির দাম এক লক্ষ আশি হাজার টাকা এবং সুজুকি ভ্যান ভ্যান সুজুকি ভ্যান ভ্যান এই বাইকটি বগুড়া লাইসেন্স করা রয়েছে এই বাইকটি দাম রাখছি মাত্র মাত্র তিন লাখ বিশ হাজার টাকা তিন লাখ বিশ টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে এই বাইকগুলো গুলো পেয়ে যাবেন এবং আমাদের শোরুমে অসংখ্য বাইক রয়েছে যেমন পালসার পালসার সিঙ্গেল ডিক্স শুধু সিঙ্গেল ডিক্স সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে ভাই বাইশের মডেল এই বাইকটির দাম রাখছে মাত্র এক লক্ষ হাজার টাকা এবং পালসার সিঙ্গেল ডিক্স এবিএস পালসার সিঙ্গেল ডিক্স এবিএস তেইশ চব্বিশের মডেল এই বাইকটির দাম এক লক্ষ হাজার টাকা এবং পালসার ডাবল ডিক্স এবিএস তেইশের মডেল এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং ডাবল ডিক্স এবিএস ডাবল ডিক্স এবিএস সরি শুধু ডাবল ডিক্স এটা শুধু ডাবল ডিক্স যারা খুঁজতেছিলেন বাইশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম আমাদের কাছ থেকে ডাবল ডিক্স এবং সিঙ্গেল ডিক্স এবিএস সহকারে অসংখ্য বাইক রয়েছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ফোর বি ফোর বি রেড কালার একদম অন টেস্ট অবস্থায় রয়েছে ইঞ্জিল গ্যারান্টি দেব ইঞ্জিল থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম ফ্রেশ আপনারা ভিডিও দিয়ে দেখতে পাচ্ছেন যারা এইগুলো বাইক নিতে চাচ্ছেন শুধুমাত্র বগুড়া ইলাহি বাইক কর্নারে এসে সরাসরি এসে আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন বা আপনার অনলাইনের মাধ্যমে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন এবং বি দেখতেছেন টুবি সিলভার কালার একদম ফ্রেশ রয়েছে এই বাইকটির দাম রাখছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার এবং আরেকটি একটি নীল কালারের যে টুবি দেখতেছেন এক লক্ষ পনেরো হাজার পনেরো হাজার টাকা এবং এর থিলার যেটা বলা হয় ডাবল ডিক্স এবিএস চাকা দেখেন চাকা থেকে শুরু করে ইঞ্জিল গ্যারান্টি দেবো ইঞ্জিল একটা নাটক কখনো খোলা হয় নাই সম্পূর্ণ বডি ফ্রেশ অবস্থায় রয়েছে এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাইশের মডেল এবং মাত্র পাঁচশো কিলোমিটার চলা পাঁচশো কিলোমিটার চলা হয় এলইডি লাইট ডিজিটাল এলইডি লাইট পঁচিশ এর মডেল সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে ইঞ্জিল গ্যারান্টি এবং পাঁচশো কিলো হচ্ছে মাত্র চার মাস বয়স এই বাইকটির দাম রাখছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বাইক ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকোভার বিশের মডেল এই বাইকটির দাম রাখছি আমরা এক লক্ষ বিশ হাজার অ্যাভরেন্সের যারা এই বাইকটি নিতে চাচ্ছেন ব্যাংক করা আছে এই বাইকটির দাম আমরা রাখছি দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা যারা আমাদের ইলাই বাইক কর্নারে আসবেন এবং ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে আমাদের লোকেশন হচ্ছে পৌর বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দ মতো বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং আপনারা না বাসায় বসে থেকেও বাইকগুলো নিতে পারবেন বাইকগুলো টাকা দেওয়ার পরে আপনারা কন্ডিশন মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে বাইক গুলো নিয়ে থাকবেন নিতে পারবেন সম্পূর্ণ বাইক সুন্দর ভাবে বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন